আসসালামু আলাইকুম, সায়েন্স পার্কের শেষ পর্বে আপনাদের স্বাগত। আমরা একটি দোলনা দেখতে পাচ্ছি যেখানে দুটি আসন রয়েছে, দুইজন ব্যক্তি বসে আছেন। যদি একজন ব্যক্তি দুলতে থাকেন তাহলে অপর ব্যক্তি স্বয়ংক্রিয়ভাবে দোলা শুরু করবে। যদি একজন ব্যক্তি দোলা বন্ধ করে দেন তাহলে অপর ব্যক্তির গতি সর্বোচ্চ হবে, ফলে তিনি দুলতেই থাকবেন। এই ঘটনাটি চলতেই থাকবে যদি না কোনো বাহ্যিক বল প্রযুক্ত হয়। প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। এই যন্ত্রটিতে একটি স্টিয়ারিং রয়েছে। যদি আমরা স্টিয়ারিংটিকে বাম থেকে ডান দিকে ঘোরাই তাহলে আসনটি ডান থেকে বাম দিকে ঘুরবে, অর্থাৎ তার বিপরীত দিকে ঘুরবে। একইভাবে যদি স্টিয়ারিংটিকে ডান থেকে বাম দিকে ঘোরাই তাহলে আসনটি ঠিক তার উল্টো দিকে ঘুরবে। এটি নিউটনের গতির তৃতীয় সূত্রের প্রয়োগ। কোনো বস্তুর ভর ও বেগের গুণফলকে ভরবেগ বলা হয়। এখানে বলের মতো যে গোলাকার বস্তুটি দেখা যাচ্ছে তার নাম নিউটনস ক্র্যাডেল। যদি আমরা একটি বলকে টেনে নিয়ে ছেড়ে দেই তাহলে অপর প্রান্তে একটি বল স্থানান্তরিত হবে। যদি দুইটি বলকে টেনে নিয়ে ছেড়ে দেই তাহলে অপর প্রান্তের দুটি বল স্থানান্তরিত হবে। একইভাবে যদি এক প্রান্ত থেকে তিনটি বল স্থানান্তর করা হয় তাহলে তার বিপরীত দিকের তিনটি বল স্থানান্তরিত হবে, অর্থাৎ ভরবেগের স্থানান্তর হবে। একে ট্রান্সফরমেশন অফ মোমেন্টাম বলা হয়।
Two, three. হ্যাঁ, এবার দুইটা দিব। তিনটা বল একসাথে। ওয়ান। এবার চারটা বল একসাথে।
কোনো স্থির বস্তুর স্থির এবং গতিশীল বস্তুর গতিশীল থাকার যে প্রবণতা তাকে জড়তা বলা হয়। এখানে আমরা যে যন্ত্রটি দেখতে পাচ্ছি তার মাধ্যমে জড়তার পরীক্ষা করা যায়। যে বস্তুর ভর যত বেশি তার জড়তা তত বেশি। এই যন্ত্রটিতে তিন ধরনের চাকতি রয়েছে, একটি অ্যালুমিনিয়ামের, একটি প্লাস্টিকের এবং একটি লোহার চাকতি। যদি একই সময়ে তিনটি চাকতিকে ঘুরিয়ে দেয়া হয় তাহলে দেখা যাবে প্লাস্টিকের চাকতিটি সবার আগে থেমে গেছে, কিন্তু লোহার চাকতিটি আরও কিছু সময় ধরে ঘুরছে, যার অর্থ দাঁড়ায় যার ভর কম তার জড়তা কম, যার ভর বেশি তার জড়তা বেশি। এ কারণে সবার প্রথমে থেমে গেছে প্লাস্টিকের চাকতি, এরপরে অ্যালুমিনিয়ামের চাকতি, সবশেষে লোহার চাকতি। আমরা দেখতে পাচ্ছি শূন্যে ভাসমান একটি ট্যাপ থেকে ঝর্ণার মতো পানি ঝরছে। বলতে হবে এর পিছনে সায়েন্স কি? কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।